দেখছো এখন বিকাল না, তোমাকে নিয়ে আমি ঘুরতে বের হয়েছি।
হ্যাঁ।
কোথায়? রেল লাইনের ধারে। আর যখন আমার বিয়ে হয়নি জানো, এই ঘোড়াটায় আমরা ঘুরতে পারতাম না, বাড়ি থেকে বের হতে পারতাম না বিনা অনুমতিতে।
হুম।
বাড়ির বড়দের বিনা অনুমতিতে আমরা কখনো বের হতে পারতাম না। তোমার বাবার সাথে বিয়ে হওয়ার পর আমি যখন যেখানে মন চায় তখন সেখানেই যেতে পারি জানো। রাতের বেলায় ঘুরতে ইচ্ছে হলে রাতের বেলায়ও ঘুরতে পারি। তো আমার রাতের বেলায় বেশি ঘুরতে ভালো লাগে জানো।
আমার
তো এখন সন্ধ্যাবেলা দেখো আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরতেছি রেল লাইনের ধার দিয়ে।
এই যে রোজা মুখটা ভ্যাংসা করে রাখ,
এই যে রোজা, আমাদের রোজা পাখি। আর ওই যে দেখো পিছনে ওই তো রেল লাইন, কত বড় রেল লাইন।
মুখটা ভ্যাংসা।
কই তুমি?
চলো পুরা রেল লাইনটা হাঁটবো।
এরকম ঘুরতেছি দেখছো, এরকম হাঁটতে পারি যখন মন চায়, যেখানে খুশি যাইতে পারি, যখন মন চায় যা খুশি খাইতে পারি, দেখে হাঁটি। হ্যাঁ,
হুম
তো তোমার বাবাকে পেয়ে কি তুমি ভালো খুশি?
হুম আমি একটু অফিসে যাইতে চাই, এই চাই।
কেন
বাবা তো বললো যে অফিসে যাই।
তোমার বাবা ডাকতেই আমাদের যাইতে হবে?
তুমি তো মাত্র বললা তোমার ঘুরতে ভালো লাগে,
অফিসে যাইতে ভালো লাগে না, খাওয়াবে না কিছু,
তুমি কি খাইতে যাবা?
তাহলে মানুষ কোথাও গেলে খাবে না।